পরিকল্পনা মন্ত্রী মহোদয় আজ নিজ উপজেলা পরিদর্শন করলেন।
J TV, জনতার টিভি।
ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার মাননীয় এমপি ও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পরিকল্পনা মন্ত্রী আলহাজ মেজর জেনারেল আব্দুস সালাম সাহেব আজ নিজ আসন ময়মনসিংহ নয় নান্দাইল উপজেলার কয়েকটি বড় বড় সেতু ও রাস্তা নির্মাণের জন্য নিজে পরিদর্শন করে দেখেন। এই সময় সফর সঙ্গী হিসেবে উপস্থিত ছিলেন মাননীয় পরিকল্পনা মন্ত্রীর সুযোগ্য কন্যা ও রাজনৈতিক উপদেষ্টা ওয়াহিদা হোসেন রূপা মহোদয়। উপস্থিত ছিলেন মন্ত্রী মহোদয়ের একান্ত সচিব আব্দুল হামিদ সাহেব। এই সময় সাথে ছিলেন নান্দাইল উপজেলার প্রকৌশলী ও প্রকল্প কর্মকর্তা মহোদয়। মাননীয় পরিকল্পনা মন্ত্রীর সফর সঙ্গী হিসেবে সাথে ছিলেন নান্দাইল পৌরসভার কমিশনার ও প্যানেল মেয়র জনাব শফিকুল ইসলাম ভূঁইয়া সাহেব। মাননীয় পরিকল্পনা মন্ত্রী আলহাজ মেজর জেনারেল সাহেব প্রথমে তিনি পশ্চিম নান্দাইলের ব্রহ্মপুত্র নদের উপর রাস্তা পরিদর্শন করেন। পরবর্তীতে শেরপুর ইউনিয়নের পাঁচরকি বাজারের বড় ব্রিজটি দেখেন। সিংরইল ইউনিয়নের গোড়াঘাট ব্রিজ হয়ে দিলালপুর হাই স্কুল হয়ে মুসল্লি বাজার দিয়ে নিজ বাড়িতে পৌঁছান।